প্রিয় শিক্ষার্থী, সবাইকে প্রাথমিক গণিত কোর্সে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের বাইশ নম্বর ক্লাস এবং আমরা আজকে এখানে পড়ব ভগ্নাংশ সম্পর্কে। এই যেমন আমার হাতে একটা কাগজ আছে, সম্পূর্ণ কাগজ। একটা বোঝাতে এক বোঝানোর জন্য আমরা সাধারণত এক বলতে পারি। যদি আমার কাছে একাধিক থাকে, যেমন এখানে আরো আছে একটা, দুইটা, তিনটা, তাহলে মোট আমার কাছে চারটা কাগজ থাকতে পারে। তাহলে এক এককে যদি আমরা একাধিক একাধিকবার নেই তাহলে আমরা পূর্ণ সংখ্যা পাই। আর এই একরে যদি ভাঙাভাঙি করি তাইলে আমরা ভগ্নাংশ পাবো, ভগ্ন অংশ থেকে ভগ্নাংশ। যেমন আমি যদি এই কাগজটাকে দুই ভাগ করি, সমান দুই ভাগে ভাগ করি, তাহলে আমার হবে দুইটা ভাগ, আর এটা হবে দুইটা ভাগের একটা। এই যে দুইটা ভাগের একটা, এটাকে আমাদের লেখার যে পদ্ধতি সেটা হচ্ছে আমরা একটা দাগ দেই, দাগের নিচে বলি যে মোট কয়টা ভাগে ভাগ করছি তার মধ্যে একটা। তাহলে এটা হবে দুইটা ভাগের একটা, দুইটা ভাগ। যদি আমি এটাকে আরো ভাগ করি, যেমন আমি যদি এটাকে চার ভাগ করি, যদি চার ভাগ করি, সমান ভাগ হবে কিন্তু, সমান চার ভাগে যদি ভাগ করি তাইলে আমার কয় ভাগ সমান চার ভাগ। তাইলে যদি এটা একটা বোঝায় তাইলে হবে, এটাকে বলা হয় চার ভাগের এক। হ্যাঁ, অথবা আমি যদি তিনটা বুঝাইতে চাই তাইলে হবে চার তিন। তো এইভাবে আমরা একের অংশ বা ভগ্নাংশ প্রকাশ করতে পারি। আমরা এটাকে বলি হর, এটাকে বলি লব। তার মানে একটা এক অংশকে যদি যতটা সমান ভাগ হইতে হবে, কিন্তু মনে রাখতে হবে ভাগটা কিন্তু সমান, ভাগটা সমান হইতে হবে। সমান যদি হয় তাহলে। এখন আমরা কয়েকটা জিনিস দেখতে পারি আসলে। যেমন এটাকে আমি এখন আর কাগজ না করি, আমরা যদি কাগজের অংশটা বাদ দিই, আমরা এইভাবে যদি একটা দেখি যে আমাদের কাছে একটা সরলরেখা আছে, আমি যদি এখানে ভাগ করি মাঝখানে সমান দুই ভাগে, তাহলে এইটুকু হবে। তাহলে এটাকে যে কোনো, এটাকে যদি আমরা বলি ক, এটা যদি খ হয় আর এটা যদি হয় গ, তাহলে এইটুক যে অংশ এটাকে আমরা বলতে পারবো দুই ভাগের এক। যদি এটাকে আমি আরো বেশি ভাগ করি, যে আমি যে করলাম চার ভাগ, অথবা এটাকে যদি আট ভাগ করি, তাহলে প্রত্যেকটা অংশ হবে, যে কোনো একটা অংশ হবে মোট ভাগের সংখ্যা আট এক, অথবা এখান থেকে যদি আমি নেই এক দুই তিন চার পাঁচ, তাহলে এইটুক পর্যন্ত আমি বললাম এটা হবে পাঁচ আট ভাগের পাঁচ। তো এইভাবে আমরা কিন্তু যে কোনো সংখ্যাকে ভগ্নাংশ প্রকাশ করতে পারি। এখানে একটা মজার জিনিসও দেখা যেতে পারে, এই যে এই রেখাটা তো কিন্তু একই রেখা, এই যে এইটা আর এইটা, এই অংশটা কিন্তু এই অংশটা এই অংশটা সমান, তাই না? তার মানে এই দুই ভাগের এক হচ্ছে আর এটুকু হচ্ছে আমার আট ভাগের চার, ঠিক আছে? তাহলে দুই ভাগের এক সমান সমান আমরা লিখতে পারি কিন্তু আট ভাগের চার। একটা মজার জিনিস এখানে লক্ষ্য করার, সেটা হচ্ছে এই যে এখন আমি আর এই রেখাটা, এখন তো আমরা দেখতে পাচ্ছি যে দুই ভাগের এক একটা অংশকে দুই ভাগ করলে তার একটা অংশ নিলে যা হয়, ওই জিনিসটাকে আট ভাগ করে তার চারটা অংশ নিলে একই হয়। কেন হয় আসলে এটা আমরা দেখতে পারি যে এই যে দুই ভাগের এক আর আট ভাগের চার যে সমান, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আট ভাগের চারকে আসলে আমরা দুই ভাগ দিয়ে যদি লিখতে চাই, আট ভাগের চারকে আমরা লিখতে পারি আট ভাগের চার হচ্ছে দুই গুণ চার, আট আটের উৎপাদক হচ্ছে দুই চার, তাই না? দুইকে চার, আর চার হচ্ছে এক গুণ চার। তো এইটুক কিন্তু আমার দুই ভাগের এক। এটা যদি দুই ভাগের এক, কাজে আমি তাকে চার দিয়ে হরকেও চার দিয়ে গুণ করছি, লবকেও চার দিয়ে গুণ করছি। তার মানে কোনো একটা ভগ্নাংশের হর ও লবকে একই সংখ্যা দিয়ে যদি গুণ করা হয় গুণ করা হয় তাহলে ভগ্নাংশের মান ভগ্নাংশের মান একই থাকে। উল্টাভাবে হইতে পারে, আমরা যেমন আমাদের আট ভাগের চার আছে, আমি যদি এই আট ভাগের চারকে এখান থেকে যদি চারকে আমি যদি চার দিয়ে ভাগ করি, আটকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে কি হবে? আটকে চার দিয়ে ভাগ করলে হবে দুই, চারকে চার দিয়ে ভাগ করলে হবে এক। তার মানে শুধু একই সংখ্যা দিয়ে যদি গুণ করা হয় তাহলে যেমন হবে, অথবা যদি ভাগ করা হয় তাহলেও কিন্তু ভগ্নাংশের মানের পরিবর্তন হয় না। কাজে এইটাই আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা যদি ভগ্নাংশকে পরিবর্তন করতে চাই তাহলে আমরা তাকে হর লবে একই সংখ্যা দিয়ে গুণ করতে পারবো। এবং এটা আমাদের লাগবে কখন? যখন আমরা একই ভাগে একই রকমভাবে সংখ্যাকে তুলনা করব না। আমরা দুটো সংখ্যার মধ্যে তুলনা করতে পারি। একটা সংখ্যা যদি হয় পাঁচ এবং আটটা সংখ্যা যদি হয় আট, তাহলে আমরা জানি আট পাঁচের থেকে বড় অথবা পাঁচ আটের থেকে ছোট। কিন্তু আমরা কি লিখতে পারি তিন ভাগের এক, আট ভাগের দুই, এদের মধ্যে কে বড়? এখানে দেখা যাচ্ছে আমি একটা কাগজকে ভাগ করছি তিন ভাগে, তার এক ভাগ নিছি, আর একই কাগজকে আমি ভাগ করছি আট ভাগে, তার দুই ভাগ নিছি। তাহলে কোনটা বড় কিন্তু আসলে আমরা বলতে পারবো না, কারণ ভাগগুলো সমান না। আমরা যখন ভগ্নাংশকে তুলনা করব তখন আমাদেরকে ভাগগুলো সমান করতে হবে। তাহলে ভাগগুলো সমান করার বুদ্ধি কি? এই যে তিন ভাগের এক এবং আট ভাগের এক, আমরা আগেই দেখছি যে আমি যদি আট ভাগের দুইকে একটা সংখ্যা দিয়ে গুণ করি একই সংখ্যা দিয়ে, তাহলে ভাগের কোনো পরিবর্তন হবে না। একইভাবে তিন ভাগের এককেও যদি আমি যদি একই সংখ্যা দিয়ে হর লবে গুণ করি বা ভাগ করি তাহলে কিন্তু পরিবর্তন হবে না। তো সেজন্য নিয়মটা হচ্ছে এদেরকে, কিন্তু এটা যদি তিন ভাগের এক এবং যদি এটা হয়তো চার ভাগের এক এবং চার ভাগের দুই, তাহলে কিন্তু আমরা বলতে পারতাম, সোজা আমার হাতে আছে, আমার কাছে এটা হলো চার ভাগ, তাহলে এটা হলো চার ভাগের এক আর এটা হলো চার ভাগের দুই, তাহলে কোনটা বেশি? স্বভাবত এটার থেকে এটা বড়। তার মানে দেখা যাচ্ছে যদি হর যদি থাকে একই সমহর যদি হয় তাইলে লব যার বড়, ঠিক আছে, এখানে দুই বড়, দুই গ্রেটার দেন ওয়ান, সুতরাং চার ভাগের দুই হচ্ছে চার ভাগের এক থেকে বড়। ঠিক আছে, তাহলে আমাদের কাজ কি হবে? যে কোনো ভগ্নাংশ যখন আমাকে তুলনা করতে দিবে, আমাদের আগের প্রশ্নটা, তখন আমরা তাকে কি করব? একই হরে নিয়ে যাব। একই হরে নিয়ে গেলে যার কিন্তু লব বেশি হবে সে বড়। তাহলে একই হরে নিয়ে যাওয়ার বুদ্ধি কি? একই হরে নিয়ে যাওয়ার বুদ্ধি হচ্ছে হরগুলার লসাগু বের করা। এই দুইয়ের লসাগু হচ্ছে তিন আর আটের লসাগু হচ্ছে চব্বিশ। ঠিক আছে, এটা হচ্ছে লসাগু। তো তিন আর আটের লসাগু যদি, তাহলে আমরা কি করব? তিন ভাগের এককে আমরা লিখবো তিন ভাগের এক সমান সমান, ওকে যদি নিচে চব্বিশ বানাইতে হয় তাহলে আমি আট দিয়ে গুণ করব, এক ইন্টু আট সমান সমান হয়ে যাবে চব্বিশ ভাগের আট।
আর আট ভাগের দুই কি হবে? আটকে আমি তিন দিয়ে গুণ করব, তাহলে চব্বিশ হবে, তাহলে দুইকেও তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে এটা হবে চব্বিশ ভাগে ছয়। যেহেতু আট ছয় থেকে বড়, কাজেই তিন ভাগের এক আট ভাগের দুই থেকে বড়। এরকম যে কোনোটাকে আমাদেরকে যদি বলা হয় তাহলে আমরা এইভাবে বের করতে পারবো। আমরা আরেকটা উদাহরণ দেখতে পারি, সেটি হচ্ছে পাঁচ ভাগের এক আর পঁচিশ ভাগের ছয়, তাহলে কোনটা বড়? এখানে পাঁচ এবং পঁচিশের লসাগু যদি বের করি তাহলে সেটা পঁচিশ, তাহলে পাঁচকে আমাদের পঁচিশ বানাইতে হবে। নিচের পাঁচ ভাগের এককে আমরা পঁচিশ বানাবো, পাঁচ ইন্টু পাঁচ, এক ইন্টু পাঁচ, তাহলে এটা হবে পঁচিশ ভাগের পাঁচ। আর ওইটা তো আমাদের আছেই পঁচিশ ভাগের ছয়, যেহেতু ছয় পাঁচ থেকে বড়, কাজে পাঁচ ভাগের এক পঁচিশ ভাগের ছয় থেকে ছোট। আমরা যখন <clears throat> এইভাবে আমরা যে কোনো ভগ্নাংশের তুলনা করতে পারবো। এখন আমরা একটা সহজ জিনিস দেখে ফেলি, সেটি হচ্ছে যে আমার কাছে যদি ভগ্নাংশ থাকে, যেমন আমার কাছে যদি এরকম চারটা অংশ থাকে তাহলে আমি এটা যোগ দিতে পারি চার ভাগের এক, চার ভাগের এক, চার ভাগের এক, চার ভাগের এক। যদি আমার কাছে, তাহলে আমি ভগ্নাংশ যোগ করতে শিখতে হবে আমাদের, চার ভাগের এক, চার ভাগের এক, চার ভাগের এক। তাহলে আমরা দুইটা ভগ্নাংশ কিভাবে যোগ করব? চার ভাগের এক, আমরা দেখতেছি চারটা আছে, চার ভাগের এক, চার ভাগের এক, চার ভাগের এক, এটা আসলে এক হয়। কেমন করে হয়? এখানে যে হরগুলো আছে আমাদের নিতে হবে হরগুলোর লসাগু যেটা কিনা চার, তারপর এটা হবে এক, ওই যেভাবে আমরা আগে করছি সেভাবে এটা হলো, তাহলে হবে চার চার, কাটাকাটি করলে চার দিয়ে ভাগ করলে, যে আমি চার দিয়ে ভাগ করব আসলে হবে এক বাই এক অথবা এক। যে কোনো ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের এই কায়দায় আসতে হবে, অর্থাৎ প্রথমে সবগুলাকে সমহরে নিয়ে যেতে হবে। আমরা যদি তিন ভাগের একের সঙ্গে তিন ভাগের একের সঙ্গে আট ভাগের দুইকে যোগ করতে চাই, তাহলে আমাকে একই কাজ করতে হবে, তিন ভাগের এক যোগ আট ভাগের দুই। আগে দেখছি এটা ছিল, আমরা যদি চব্বিশ, এটা হলো চব্বিশ ভাগের আট, এটা হলো চব্বিশ ভাগের ছয়, তাহলে এটা হবে চব্বিশ আট যোগ ছয় সমান সমান চব্বিশ ভাগের চোদ্দ। আমরা এটাকে সহজ করতে পারি, তাহলে এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, এটা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে এটা হয়ে যাবে বারো ভাগের সাত। তো এইভাবে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ যোগ করতে পারি, একইভাবে আমরা বিয়োগ করতে পারি, সেটাতে আমরা আজকে যাব না। আমরা এরপরে দেখব ভগ্নাংশের যোগটাকে যোগ এবং বিয়োগ এগুলো একসাথে করে, এবং যদি আমার কাছে দুটো জিনিসই থাকে তাহলে আমরা কিভাবে বলবো। যেমন আমার কাছে যদি একটা কাগজ থাকে আর এই চার ভাগের এক ভাগ কাগজ থাকে, তাহলে এটাকে আমরা কিভাবে প্রকাশ করব, সেটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। তবে সেটা আমরা করব আগামী ক্লাসে। তোমাদের বইয়ে অনেকগুলো ভগ্নাংশের যোগ আছে, যোগের কাজগুলো তোমরা এই এই ফাঁকে করার চেষ্টা করবে। আগামী ক্লাসে আমরা ভগ্নাংশের বিয়োগ করব এবং মিশ্র ভগ্নাংশ বোঝার চেষ্টা করব। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।